তোমরা হয়তো বা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভিডিও দেখছো, কিন্তু আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো আজকের মতো কোথাও ভিডিও দেখো নাই। ভিডিওটা শুরু করার আগে কানে হেডফোন দিয়ে নাও, কারণ আমার ভাষা শুনলে তোমার পরিবারের মানুষ তোমারে বের করেও দিতে পারে বাড়ি থেকে, সেখানে কর্তৃপক্ষ কোনো দায় থাকবে না। হাও পেঁচাল বাদ দিয়া ডাইরেক্ট পয়েন্টে আসি। এরা হুজুর নাকি জানি না। এখন বলতে পারো যে হুজুর আপনাকে কি করছে। এটা হলো একটা ফেসবুক পেজ। পেজটা তোমাদের ঘুরে দেখাই সর্বপ্রথম। পেজটা যদি ঘুরে দেখো তাহলে বলতে পারো যে ভাই সবকিছু ঠিকই আছে, তাহলে সমস্যাটা কিসে? তুমি যদি পেজটা যদি ভালো করে দেখো, কি সুন্দর সুন্দর পোস্ট, কি সুন্দর সুন্দর লাইক, কি সুন্দর সুন্দর কমেন্ট। এই জায়গাতে এক মারানির পুতে কমেন্ট করছে আলহামদুলিল্লাহ এমবি এসেছে ভাই। বলতে পারো যে ভাই তুমি গালাগালি করতেছো কেন, সে এমবি পাইছে বিধায় তো সে বলছে যে সে এমবি পাইছে। তাহলে আমি তোমাদেরকে প্রমাণ দেখাইতেছি। সর্বপ্রথম তাকে আমি বলি আসসালামু আলাইকুম, ভাইয়া দেখি কোনো রিপ্লাই দিতেছে না। তারপর লিখছি ভাইয়া আছেন। এরপর বলি আজকে রবি সিমে কিরকম অফার আছে। এরপর তার বট আমাকে একটি রিপ্লাই দিল। এখানে অনেক রকম সিমের অফার ছিল, আমি এখান থেকে একটি সিমের অফার বেছে নিলাম। এরপর ওনারে বলছি যে ভাইয়া একটা কথা বলি, আপনারা কিভাবে বিশ্বাস করব? সে আমার উত্তর দেয় কোনটা লাগবে। এরপর কি হয়েছে তোমরা মেসেজগুলো পড়ে নাও নিজেরাই। এখন সে বলে নাকি তার দোকান আছে, দোকান হলো গুলশান একে। এরপর বলি ভাইয়া বিকাশ নাম্বার দেন। তার বিকাশ নাম্বারটা হাইড করে দিছি, কপিরাইটের ইস্যু আছে তো তাই। সে বলে সেন্ড মানি করে অবশ্যই তাকে স্ক্রিনশট পাঠাতে। আমি কিন্তু সেন্ড মানি করে স্ক্রিনশট পাঠিয়ে দিছি তারে। আমি যখন ওরে বলি ভাই টাকা গেছে, হয় আমার ডাইরেক্ট ব্লকই মাইরা দিছে। এবার বলো তো বলো বিশ্বাস করবো কারে? বাংলাদেশে এরকম দু একটা মাদার চোদের লইয়া বাংলাদেশের অপমান হইতাছে, বাংলাদেশের প্রতিটা মুসলিম জাতির অপমান হইতাছে। এরা হলো ইসলামের নাম ভাঙ্গিয়ে খাচ্ছে। ওর পেজের নাম তো দেখতেই পাচ্ছ, আর ওর পেজের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্স বা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, তোমরা একটু ওর পেজটাতে একটু সাপোর্ট করে এসো যাও, কারণ তোমাদের সাপোর্ট ছাড়াও বড় হইতে পারবে না। আর একটু সাপোর্ট করে দিয়ে আসো যাও, আর সাপোর্ট লাগবে, প্রচুর পরিমাণ সাপোর্ট লাগবে, আর একটু সাপোর্ট করে দিয়ে আসো, পুটকির মধ্যে সাপোর্ট হান্দায় দিয়ে আসো যাও।